পারদ নামতে পারে 4 ডিগ্রি পর্যন্ত। কিছুদিনের মধ্যেই তাপমাত্রার পারদ নামতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পৌষের মাঝামাঝিতে পৌঁছেও শীতের দেখা মেলেনি। উল্টে বড়দিনেও তাপমাত্রার পারদ ছিল স্বাভাবিকের চেয়ে ওপরে। এবারে শীতে মূলত বাধা হয়ে দাঁড়িয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। 1 জানুয়ারি থেকে 4ই জানুয়ারি পর্যন্ত উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় থাকবে পশ্চিমী ঝঞ্ঝা। এছাড়া পূর্ব বাংলাদেশ সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে। রাজস্থানেও সক্রিয় অন্য একটি ঘূর্ণাবর্ত। এর ফলে রাজ্যে প্রবেশে বাধা পাচ্ছে উত্তরে হাওয়া, যে কারণে পারদ নামতে পারছে না। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের এবারের পূর্বাভাস বছরের শেষ দিনে তাপমাত্রা কিছুটা কমতে পারে। এমনকি আগামী কয়েকদিনে 3 থেকে 4 ডিগ্রি নামতে পারে পারদ। আগামী 24 ঘন্টায় রাতের তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। তারপরের 3 দিনে 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে উত্তর এবং দক্ষিণের প্রায় সব জেলাতেই। আপাতত রাজ্যের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। মোটের উপর শুকনো আবহাওয়া থাকবে সর্বত্র। ঠান্ডা কম থাকলেও উত্তর এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সকালের দিকে কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।